প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপ। বিবিসি বাংলার নিউজে ফ্যাসিস্ট হাসিনাকে একনায়ক আখ্যা, প্রেস সচিবের আপত্তি। আদালতের অনুমতি মিলেছে, বাংলাদেশ ব্যাংকে গোপন ৩০০ লকারের সন্ধান, যে কোনো সময় অভিযান। ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে, বললেন হাসনাত আবদুল্লাহ। বিনা নোটিশে উচ্ছেদ অভিযানের প্রতিবাদে উত্তরবঙ্গে সব পেট্রোল পাম্প অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। আসামিদের বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ফেরানো হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে হত্যা চেষ্টা, ফাঁসির ৯ জন সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। গাজীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে খালে সবজি বোঝাই পিকআপ, নিহত ৩। ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় সৌদি আরবের কড়া প্রতিক্রিয়া।